মানে আমি অনেক এজেন্সি করছি ফিজিক্যালি, অনেক এজেন্সি মানে আমি গেছি, মানে কথা বলছি, বাট ওনারা মানে শুধু সাকসেস আর সাকসেস, মানে মানে কোনো একটা বাস্তবতার সহিত একটা কথা বলে না।
তো এত সুবিধার জন্য স্টুডেন্টও অ্যাপ্লাই করছে অনেক বেশি, সিট মনে করেন যে আছে পাঁচশো, অ্যাপ্লিকেন্ট হয়ে গেছে দুই হাজার আড়াই হাজার। এত কথা বলার কারণ একটাই যে আসলে লন্ডনের মধ্যে ইউনিভার্সিটিতে যাইতে হবে ভাই, এটা আসলে কোনো মানে মিথ না, বা এটা আসলে কোনো মানে কি বলে এটাই যে সফলতার চাবিকাঠি এরকম না। ভালো ইউনিভার্সিটির থেকে ভালো কোর্সের আপনার সার্টিফিকেটের ভ্যালু ভাই আপনার এই দুই তিন হাজার পাউন্ডের থেকে অনেক বেশি।
ইন্টারভিউ তো ইন্টারভিউ টিম তো আমি আমি দেব, যদি আমার পক্ষ থেকে বলেন আমি দেব দশে দশে দেব।
বাট ক্যারিয়ারের সফলতার জন্য ভাই আসলে হায়ার স্টাডিজ বলেন বা স্টাডি ইন ইউকে বলেন আসলে কতটুকু গুরুত্বপূর্ণ এবং আপনার ডিসিশন নেওয়ার ক্ষেত্রে ভাই আসলে কোন জিনিসগুলো আপনি চিন্তা করছিলেন? বাট একটা স্টুডেন্ট দেশে থাকুক দেশের বাইরে থাকুক আসলে সে যদি অ্যাক্টিভ থাকে সে সব জায়গাতেই সেটেলমেন্ট বলেন বা ভালো একটা ক্যারিয়ার করতে পারে। তো ভাইয়া ফ্যামিলিকে কতটুকু মিস করবেন? হ্যালো ড্রিমার্স, আসসালামু আলাইকুম। সো আজকে অগাস্টের দুই তারিখ, সো অগাস্ট মাস শুরু হয়ে গিয়েছে। খুবই একটা ইভেন্টফুল একটা মান্থ প্রত্যেক বছরের জন্যই আর কি। সো আজকে আসলে এই অগাস্টের সকালে একটা Success Story নিয়ে আসা আমাদের সাব্বির ভাই Success Story. সো আলহামদুলিল্লাহ সাব্বির ভাই ইউকে স্টুডেন্ট পেয়ে গিয়েছে। সো আমাদের এখান থেকে আসলে এই সেপ্টেম্বর ইনটেকে আলহামদুলিল্লাহ অনেক আমরা Success Story শেয়ার করেছি বা সামনে করব। বাট ভাইয়া সাকসেস স্টোরিটা একটু ডিফারেন্ট ছিল, যে ভাইয়া সেই সুদূর মুন্সিগঞ্জ থেকে আসতো, পাশাপাশি হলো গিয়ে যে লন্ডনের মধ্যে একটা স্পেশাল ইউনিভার্সিটি, যেটা আসলে আমরা খুব মানে টেনশনে ছিলাম যে ইউনিভার্সিটিকে আবার ঠিকঠাক মতো আমরা কাজ পাবো কিনা, নাকি কাজ আবার উইথড্র হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ সব কিছু মিলে সুন্দর একটা অভিজ্ঞতা। সো যারা আমাদের চ্যানেলটা রেগুলার দেখছেন সবাইকে অনেক বেশি ধন্যবাদ, এবং যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু সাবস্ক্রাইব বাটনে হিট করে পাশে থাকবেন, তাহলে এরকম Success Story প্লাস বিভিন্ন ধরনের ইউকে বা অন্যান্য দেশের জন্য পড়াশোনা করার জন্য আসলে বিভিন্ন ধরনের ইনফরমেশন আমরা আমাদের চ্যানেল থেকে শেয়ার করি। সাব্বির ভাই কেমন লাগতেছে বস?
আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে, কারণ অনেক আসলে জার্নিটা খুবই স্মুথ ছিল, বাট একটু হ্যাঁ একটু ডিফিকাল্টিস ছিল, বাট মানে আপনাদের সকলের মানে সাপোর্টে মানে আমি আজকে মানে আমি ভিসাটা পেয়েছি, তো খুবই ভালো লাগতেছে আর কি।
মানে লম্বা ছিল। ট্রু ট্রু, আলহামদুলিল্লাহ। আচ্ছা, ট্রিপল নাম জানি কোথা থেকে শুনছিলেন, কিভাবে জানি শুনলেন, আমাকে একটু যে লিফটে নামার সময় বলতেছিলেন।
আসলে এটা খুবই একটা মানে ইন্টারেস্টিং একটা ব্যাপার আর কি। আমি আর কি কক্সবাজারে যাইতেছিলাম, তো ওইখানে এক বড় ভাইয়ের সাথে দেখা হয়েছে ট্রেন জার্নিতেই। তো উনিও ইউকের জন্য ইন্টারেস্টেড ছিল আর আমিও ইন্টারেস্টেড, তো দুইজনে আর কি ওই জায়গায় আর কি নানান ধরনের কনভারসেশন করলাম ইউকের ব্যাপারে। তো উনি বলছিল যে উনি একটা এজেন্সি দেখছে, ওটা খুবই রিলায়েবল মনে হয়েছে।
তো আপনাদের কথা বললো ট্রিপল I study abroad. তো তারপরে আর কি আমি বললাম যে অবশ্যই, তো আপনি আমাকে নক দিন, আমরা নাম্বার এক্সচেঞ্জ করলাম। তো তারপরে আমাদের জার্নি শেষে উনি আমাকে নক দিছিল, তারপরে উনি আমাকে এখানে নিয়ে আসছিল আপনাদের সব।
আচ্ছা, সাগির ভাই,
হ্যাঁ হ্যাঁ সাগর ভাই, তো উনি আর কি আপনাদের সাথে পরিচয় করে দিছে। বাট আমার আমার কাছে এটা এই এজেন্সিটা খুবই ভালো লাগছে এই কারণে যে
ইউকেতে যাওয়ার স্বপ্ন কিন্তু অনেক স্টুডেন্টের রয়েছে, কিন্তু এই স্বপ্ন ভাঙতে পারে যদি আপনি আপনার সঠিক প্রিক্যাস ইন্টারভিউ এবং ইউকেভিআই ইন্টারভিউ সঠিক গাইডলাইন না পান। ইউকেতে যারা ভিসা পাচ্ছে, আপনি যদি তাদের সাথে কথা বলে দেখেন, তাদের কিন্তু মূল মন্ত্র বা মূল রহস্য এটাই, তারা সঠিক প্রিপারেশন নিয়েছে ইউকেভিআই ইন্টারভিউর এবং প্রিক্যাস ইন্টারভিউ। ট্রিপলয় থেকে যারা প্রিক্যাস ইন্টারভিউ এবং ইউকেভিআই ইন্টারভিউর প্রিপারেশন নিচ্ছেন, তাদের কিন্তু সফলতার হার অনেক বেশি এবং আমাদের মাধ্যমে যারা ফাইল প্রসেস করছে তারা কিন্তু এই সার্ভিসটি ফ্রিতেই পাচ্ছে। কিন্তু বর্তমানে প্রিক্যাস ইন্টারভিউ এবং ইউকেভিআই ইন্টারভিউ গাইডলাইনের চাহিদা ট্রিপলের কাছ থেকে অনেক বেশি। আমরা একটা এই সার্ভিস চালু করছি যে স্পেশাল প্রিক্যাস ইন্টারভিউ এবং ইউকেভিআই ইন্টারভিউর জন্য একটি ক্র্যাশ কোর্স, যেই ক্র্যাশ কোর্সের মাধ্যমে আপনারা one to one interview preparation পাচ্ছেন, আপনাদের কোশ্চেন অ্যান্সার রেডি করার সাপোর্ট পাচ্ছেন এবং আনলিমিটেড মক টেস্ট দেওয়ার সাপোর্ট পাচ্ছেন। সো আমরা চাই যে প্রত্যেকটা স্টুডেন্ট সঠিক প্রিপারেশন নিয়ে ইউকেভিআই ইন্টারভিউ ফেস করুক এবং তারা ভিসাটা নিশ্চিত করুক। যদি আপনি মনে করেন যে আপনার প্রিক্যাস ইন্টারভিউ এবং ইউকেভিআই ইন্টারভিউর প্রিপারেশনের সাপোর্ট লাগবে, আপনারা কিন্তু ট্রিপলয় টিমের সাথে যোগাযোগ করতে পারেন, ট্রিপলয় হটলাইনে যোগাযোগ করতে পারেন, অথবা ট্রিপলয়ের ফেসবুক পেজে নক দিয়ে কিন্তু আমাদের কাউন্সিলরের সাথে যোগাযোগ করতে পারেন।
মানে আমি অনেক এজেন্সি করছি ফিজিক্যালি, অনেক এজেন্সি মানে আমি গেছি, মানে কথা বলছি, বাট ওনারা মানে শুধু সাকসেস আর সাকসেস, মানে মানে কোনো একটা বাস্তবতার সহিত একটা কথা বলে না। মানে তো আপনাদের এজেন্সিতে এসে আমি মানে দেখছি, একটা ভিডিও চেক করছি আমি আসার আগে, তো দেখলাম আপনাদের স্ট্রেট ফরওয়ার্ড কথাগুলো আমার খুবই ভালো লাগছে। তো এই কারণে আমি এই এজেন্সিতে আসছি।
Thank you, thank you so much.
পরে আমি সব ফাইল এজেন্সিতে জমা দিচ্ছি আমার অ্যাপ্লিকেশনের জন্য।
আলহামদুলিল্লাহ। ভাই, ইউকেতে কোন ইউনিভার্সিটিতে যাচ্ছেন ভাই?
হ্যাঁ, আমি মিড আমার আমার হ্যাঁ আমার আমার এইচএসসি ছিল দুই হাজার বাইশে, বাট আমার রেজাল্ট ছিল দুই হাজার তেইশে।
আর আপনার ব্যাচেলর ছিল কত সালে? এই এইচএসসি কত সালে ছিল? আচ্ছা,
তো তারপরে মানে আমি আর কি এখন আমার মিডলসেক্স ইউনিভার্সিটি লন্ডনের জন্য আমি অ্যাপ্লাই করছি, International business B A honours.
কোন সাবজেক্টে যাচ্ছেন ভাই? International business B honours. Okay. So আসলে এই ইউনিভার্সিটি চয়েস করার ক্ষেত্রে ভাই আসলে আপনার জন্য কি জিনিসটা মোটিভেট করছে আসলে, কেন মানে লন্ডনের মধ্যে দেখেই?
হ্যাঁ হ্যাঁ মানে আর কি আমি আরও ইউনিভার্সিটি দেখছি লন্ডনের মধ্যেই, যেমন London South Bank University, London Metropolitan University, Middlesex ইউনিভার্সিটিও।
হুম হুম
বাট এই ইউনিভার্সিটির মধ্যে কিছু স্পেশালিটিস আছে, যেমন কিছু কোর্স আছে বা কোর্স মডিউলস আছে যেগুলো আর কি অন্য ইউনিভার্সিটিতেও আছে, বাট এই ইউনিভার্সিটিতে আর কি একটু মানে প্র্যাকটিক্যাল বেসড মডিউলস আছে, যে জায়গায় আমি ওয়ার্ক এক্সপিরিয়েন্সও গ্যাদার করতে পারবো।
হুম হুম
সো এটা আমার কাছে অনেক মানে ভালো ইন্টারেস্টিং মনে হয়েছে, এই কারণে আর কি আমি এই ইউনিভার্সিটিটা চুজ করছি।
ওকে ওকে। আসলে সবারই আসলে লন্ডনের মধ্যে যারা পড়াশোনা করতে যায় অনেকেরই প্ল্যান থাকে যে আসলে আমার আসলে ওইখানে আমার রিলেটিভস রয়েছে, আমার কাজের সুবিধার জন্য হোক, তো আমি আসলে লন্ডনটাকে প্রেফার করি। বাট ভাইয়া লন্ডনের মধ্যে ইউনিভার্সিটি যাচ্ছে, কোনো প্রবলেম নেই। বাট লন্ডনের মধ্যে ইউনিভার্সিটিগুলি আসলে কিন্তু আমরা এই সেপ্টেম্বর ইনটেকে এসে দেখেছি কি, যেগুলি একটু টিউশন ফিস কম, তাদের এন্ট্রি রিকোয়ারমেন্ট একটু সহজ, সেক্ষেত্রে আসলে স্টুডেন্টগুলি না হেভি প্রবলেমের মধ্যে ফেস করে গেছে। যেরকম সাগের ভাই, যার রেফারেন্সে সাগর ভাই ইয়া আমাদের হ্যাঁ সাব্বির ভাই আসছে। তো এই সাব্বির ভাই জার্নিটা খুব সহজ ছিল, স্মুথলি সে পার হয়ে গেছে, তার ইউনিভার্সিটি খুব একটা প্রবলেম করা নেই। মিডল সেক্সের সার্ভিস আমরা খুবই টেনশনে ছিলাম যে এত স্টুডেন্ট যাচ্ছে মিডল সেক্সে, না হয় কি জানি একটা সমস্যা করে কেসটা সহ্য করে দেয় কিনা, বাট তার কোনো প্রবলেম হয়নি। কিন্তু সাগির ভাই যে তারা নিয়ে আসছে, তার কিন্তু তিনটা ইউনিভার্সিটি অ্যাপ্লাই করছে, দুইটা ইউনিভার্সিটি কিন্তু ক্যাশটা উইথড্র হয়ে গেছে। ফর্চুনেটলি সে ওই দুইটা ইউনিভার্সিটি অফার লেটার পাওয়ার পর সেখানে পেমেন্ট করে নেই, ফাইনালি সে আর একটা ইউনিভার্সিটিতে পেমেন্ট করছে। বাট দেখেন লন্ডনের মধ্যে যেসব ইউনিভার্সিটিগুলি ছিল, যেরকম আমরা লন্ডন মেট্রোপলিটন ইউনিভার্সিটি দেখছি, আমরা সান্ডারল্যান্ড ইউনিভার্সিটি দেখছি, আরও বেশ কিছু গ্লাসগো কানাডিয়ান ইউনিভার্সিটি, সবগুলি ব্রাঞ্চ ক্যাম্পাস, এদের কিন্তু আলটিমেটলি ক্যাশ লেটার উইথড্র হয়ে গিয়েছে। বা সব আসলে এগুলির অ্যাপ্লিকেশনটা আসলে সহজ ছিল, ইয়ার গ্যাপ অ্যাকসেপ্ট করতেছিল, এমওআই দিয়ে অ্যাপ্লাই করে যাচ্ছিলো, দেন তাদের টিউশন ফিসটা আফটার স্কলারশিপ একেবারে রিজনেবল একটা টিউশন ফিস চলে আসছিল। সো অনেকগুলি ফ্যাক্টর কাজ করে আসলে একটা স্টুডেন্ট যখন অ্যাপ্লিকেশন করে। সো এত সুবিধার জন্য স্টুডেন্ট তো অ্যাপ্লাই করছে অনেক বেশি, সিট মনে করেন যে আছে পাঁচশো, অ্যাপ্লিকেন্ট হয়ে গেছে দুই হাজার আড়াই হাজার। So first come first serve করছে। সো আলটিমেটলি যারা বাকিরা পেমেন্ট করছে তারা কিন্তু আসলে ক্যাশ লেটার উইথড্র হওয়া থেকে শুরু করে তাদের অ্যাপ্লিকেশন উইথড্র হয়ে যাওয়া, রিফান্ড চলে আসা একটা মেসাকার। সো এত কথা বলার কারণ একটাই যে আসলে লন্ডনের মধ্যে ইউনিভার্সিটিতে যাইতে হবে ভাই, এটা আসলে কোনো মানে মিথ না, বা এটা আসলে কোনো মানে কি বলে এটাই যে সফলতার চাবিকাঠি এরকম না। লন্ডনের বাইরে আরও অনেক বড় বড় সিটি রয়েছে, অনেক ভালো ভালো ইউনিভার্সিটি রয়েছে। টিউশন ফিস ভাই আমি প্রত্যেকটা সাব প্রত্যেকটা ভিডিওতে আমি বলার চেষ্টা করি যে ভাই আসলে টিউশন ফিস আপনার এখন এক হাজার বা দুই হাজার পাউন্ড বাড়ছে ভাই, এক হাজার দুই হাজার পাউন্ড আপনার আসলে যদি একটা ভালো একটা ইউনিভার্সিটি থেকে ভালো একটা সাবজেক্টের উপরে যদি আপনার গ্র্যাজুয়েশন মাস্টার্স হয় ভাই, এক হাজার দুই হাজার পাউন্ড আলটিমেটলি ভাই এগুলি আপনার পনেরো দিনের ইনকাম, এক মাসের ইনকাম ভাই। সত্যি কথা ভাই যেটা আমি আপনাদেরকে বলার চেষ্টা করি যে ভাই আসলে ভালো ইউনিভার্সিটির থেকে ভালো কোর্সের আপনার সার্টিফিকেটের ভ্যালু ভাই আপনার এই দুই তিন হাজার পাউন্ডের থেকে অনেক বেশি। সো ভালো একটা ইউনিভার্সিটি চয়েস করবেন সবসময়, যেহেতু ইমিগ্রেশন পলিসি আস্তে আস্তে হার্ড হয়ে যাচ্ছে, অনেক ইউনিভার্সিটিতে ভালো ইউনিভার্সিটিতে অনেক সময় ভালো কোর্সে অ্যাপ্লাই করলে পর ইন্টারভিউ হয় না। সেটা তো আমরা আসলে এই সেপ্টেম্বর ইনটেকে তো আমরা অলমোস্ট প্রায় চব্বিশটা থেকে পঁচিশটা ইউনিভার্সিটিতে আমরা কাজ করছি। তো আমাদের এই ছোটোখাটো একটা এক্সপিরিয়েন্স থেকে আমরা দেখতে পেলাম যে আসলে অনেক সময় ভালো ইউনিভার্সিটিতে ইউকেতে ইন্টারভিউ হয় না। আমাদের ইন্টারভিউ টিম আলহামদুলিল্লাহ অনেক ভালো, আমি তো গর্ব সহকারে বলতে পারি আসলে স্টুডেন্ট বলুক আর না বলুক বা কেউ স্বীকার করুক আর না করুক, ভাই আমরা তো আসলে যেই টাইপের স্টুডেন্টের ভিসা আমরা বের করে নিয়ে আসছি, এইসব স্টুডেন্ট অনেক সময় মালয়েশিয়া যাওয়ারও ভাই যোগ্যতা রাখে নাই। সো আমরা ওই টাইপের স্টুডেন্টরা কিন্তু অলরেডি ভিসা নিয়ে আসছি। সো সেই ক্ষেত্রে আসলে আমরা আলহামদুলিল্লাহ আমাদের টিম নিয়ে আমরা খুবই গর্ব করি সবসময়, সাব্বির খুব অ্যাক্টিভ ছিল। যে স্টুডেন্টগুলি আসলে ইন্টারভিউর সময় অ্যাক্টিভ ছিল, ওই স্টুডেন্টের কিন্তু ভিসা আরও সহজে বের হয়ে গেছে। যে স্টুডেন্টগুলি অ্যাক্টিভ না, সেই স্টুডেন্টগুলির দিয়ে ভিসা বের করাটা আসলে কিন্তু অবশ্যই ক্রেডিটের একটা ব্যাপার। তো সাব্বির বলবো আমাদের ইন্টারভিউ কেমন ছিল, বাট অবশ্যই ভাই জানুয়ারি ইনটেকে যারা অ্যাপ্লাই করবেন ভাই, বিলিভ it or not ভাই, যদি ভালো ইউনিভার্সিটি ভালো কোর্সে যদি অ্যাপ্লাই না করেন, যদি ওই দুই তিন হাজার পাউন্ড সেভ করার জন্য যদি ভাই আসলে একটা নর্মাল ইউনিভার্সিটি চয়েস করেন, জানুয়ারি ইনটেক আরও ছোটো ইনটেক ভাই। আপনি ইউএস ইউকে যত গালাগালি করেন ভাই, অন্যান্য কান্ট্রি টাফ হয়ে যাওয়ার কারণে কিন্তু ইউকেতে স্টুডেন্ট আগে যাচ্ছিল তার থেকে এখন বেশি যায়। যতই টিউশন ফিস আপনার বাড়ায় দেখ, যতই আপনার পিএসডাব্লিউ কমায় দেখ, ভাই ইউকে ডিমান্ড সবসময় থাকবে। আপনি যাইতেছেন না, আপনি থিঙ্ক করতেছেন, এর মধ্যে অনেকেই মনে করেন যে চলে গেছে এবং অন্যান্য কান্ট্রিগুলো আস্তে আস্তে লক হয়ে যাচ্ছে। তো সময় থাকতে ভালো ইউনিভার্সিটি ভালো কোর্সে অ্যাপ্লাই করেন। ভাই আমাদের ইন্টারভিউ প্রিপারেশন কেমন ছিল, ইন্টারভিউ টিমটা আপনি কত থেকে কত দিবেন?
ইন্টারভিউ তো ইন্টারভিউ টিম তো আমি আমি দেব, যদি আমার পক্ষ থেকে বলেন আমি দেব দশে দশে দেব। কারণ সাদি ভাই যেভাবে আমাকে হেল্প করছে, মানে এটা মানে আমি এই এজেন্সিতে এসে এটা আমার সবচেয়ে ভালো ডিসিশন ছিল যে মানে একটা ফ্যামিলিয়ার এনভায়রনমেন্ট এই জায়গায়, মানে এজেন্সির মতো একটা লাগিয়ে নেই, কখনোই আমার এটা ফিল হয়নি।
Thank you so much.
সাদি ভাই, সাকিব ভাই, শিবগাত ভাইও ছিল, তো ওনারা অনেক হেল্প করছে আমাকে। আমাকে প্রথম থেকে মানে গাইডেন্স দিছে কিভাবে কি করতে হইব, কিভাবে কোন অ্যান্সার গুছায় বলতে হইব। তারপরে সাদি ভাই তো আমাকে অনেক ছোট ভাইয়ের মতো মনে করে, তখন উনি আমাকে মাঝে মাঝে আমার সাথে দুষ্টামিও করতো, বকতো অনেক, মাঝে মাঝে অ্যাটেন্ড করতাম না এই জন্য। বাট আমাকে অনেক হেল্প করছে, এটা বলার মতো না। এটা আমি প্রিপারেশন নিছি, ওনাদের সাথে সেশনে জয়েন করছি, একমাত্র আমি বলতে পারবো, বাট এটা বোঝানো সম্ভব না। তো সাদি ভাইকে অনেক অনেক ধন্যবাদ, সাকিব ভাইকে অনেক অনেক ধন্যবাদ, আর আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে আপনারা মানে সবসময় রেসপন্স করছেন, অনেক তাড়াতাড়ি রেসপন্স করছেন।
সবাই কাউন্সিলর কে ছিল?
হ্যাঁ, কাউন্সিলর ছিল আমার শান্তা আপু, শান্তা আপু ছিল কাউন্সিলর।
শান্তা কেমন সার্ভিস দিচ্ছে বলুন তো একটু শান্তা?
উনি উনি খুবই ভালো সার্ভিস দিছে আমাকে, ছোট ছোট বিষয় থেকে নিয়ে অনেক বড় ব্যাপারে অনেক হেল্পফুল গাইডেন্স দিছে, খুবই তাড়াতাড়ি সময়ের মধ্যে, মানে খুবই দ্রুত সময়ের মধ্যে আমাকে মানে গাইডেন্স দিচ্ছে। তো এটা আমার কাছে খুবই ভালো লাগছে। তো আমি যদি যদি কারো স্টুডেন্ট ভিসা নিয়ে স্পেশালি ইউকের জন্য যদি কারো ইন্টারেস্টেড থাকে, কেউ যদি ইন্টারেস্টেড থাকে, আমি অবশ্যই ট্রিপল ওয়াইকে সাজেস্ট করব।
ইনশাল্লাহ। ভাই এই এতগুলি কান্ট্রি বাদে ভাই কেন ইউকেটা চয়েস করলেন ভাই আসলে? আর আপনার কি মনে হয় রাইট now আসলে দেশের বলেন বা আসলে একটা এডুকেশনের পলিসি বলেন বা যা যা আসলে একটা একটা স্টুডেন্টের ফিউচার ক্যারিয়ার গড়ার জন্য সেটা আসলে সেটেলমেন্টও হইতে পারে, not only সেটেলমেন্টে ভাই, আসলে আমি সবসময় বলবো সেটেল একটা স্টুডেন্ট যদি দেশের বাইরে গিয়ে সেটেল হয় তার মানে সে সাকসেস এরকম না, আমি এটাই বলি না।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
বাট ক্যারিয়ারের সফলতার জন্য ভাই আসলে হায়ার স্টাডিজ বলেন বা স্টাডি ইন ইউকে বলেন, আসলে কতটুকু গুরুত্বপূর্ণ এবং আপনার ডিসিশন নেওয়ার ক্ষেত্রে ভাই আসলে কোন জিনিসগুলো আপনি চিন্তা করছিলেন?
হ্যাঁ, এটা আহ, খুবই গুরুত্বপূর্ণ। আসলে ইউকে এমন একটা কান্ট্রি যেখানে ওয়ার্ল্ড ক্লাস ইউনিভার্সিটিস আছে। আর এমনও আমি দেখছি, আমার ইউনিভার্সিটির একটা গ্রুপে আমি দেখছি আহ, যে আমেরিকার আমেরিকান কিছু মানুষও আছে যে আহ, আমেরিকা থেকে আসছে যে ইউকেতে পড়ালেখা করবে এই জন্য। তো মানে আমি একটু রিসার্চ করছিলাম, তো আমি দেখতে পারছি।
আচ্ছা।
তো আমি মনে করি যে ইউকে ডিগ্রিটাও একটু ভ্যালুয়েবল, যেটা শুধু ওই দেশেই আমাকে হেল্প করবে না, বা যখন আমি দেশে ব্যাক করব তখন এই দেশের বড় বড় কোম্পানিগুলোতেও আমাকে হেল্প করবে। আহ, শুধু সেটেলমেন্টের ক্ষেত্রে না, আসলে নিজের ক্যারিয়ার ওই ফিল্ডে, বিজনেস ফিল্ডে, ম্যানেজমেন্ট ফিল্ডে নিজের ক্যারিয়ার করার জন্য আসলে আহ, এটাই একটা রাইট ডিসিশন ছিল আমি মনে করি আমার জন্য।
হুম হুম
কারণ দেশে আসার পরে আমি আহ, এই ডিগ্রিটার ভালো ব্যবহার করতে পারবো। তো এই জন্য আর কি আমি ইউকে চুজ করছিলাম।
ওকে।
আর দেশে তো এর কি বলবো।
না, দেশে তো অবশ্যই আহ, পড়াশোনা তো অবশ্যই ভালো পড়াশোনা, বাট আমরা আসলে অনেক সময় থাকে যে আমরা অনেক সময় আহ, বর্তমান সিচুয়েশনে আমরা একটা উন্নত কান্ট্রির থেকে আসলে দশ থেকে পনেরো বছর, বিশ বছর, তিরিশ চল্লিশ বছর আমরা আসলে পিছানো রয়েছি। তো প্রত্যেকটা জিনিসে আসলে দেশের বাইরে বলেন বা উন্নত বিশ্বে আসলে যখন যে কোনো টেকনোলজি বলেন বা আপডেটেড এডুকেশন বলেন বা যে কোনো একটা জিনিস তারা যত দ্রুত অ্যাডপ্ট করতে পারে, আসলে আমাদের দেশে সেটা আস্তে আস্তে জিনিসটা অনেক সময় ব্যাকডেটেড হয়ে যায়। সো যখন একটা স্টুডেন্ট তার যদি ফাইন্যান্সিয়ালি সে সাউন্ড থাকে, ফাইন্যান্সিয়ালি সে যদি আহ, আহ, তার ফ্যামিলি থেকে সাপোর্ট পায়, আহ, তারা যদি আসলে এই অ্যাডভান্স এডুকেশন বলেন বা অ্যাডভান্স লার্নিং বলেন বা অ্যাডভান্স নলেজ বলেন, সেটা যদি সে তারা নিতে পারে, তাহলে আসলে আহ, একটা স্টুডেন্টের জন্য যেরকম ভালো হয়, পাশাপাশি আহ, তার আসলে একটা বেটার ক্যারিয়ারের ক্ষেত্রেও আসলে একটা সব কিছুর ক্ষেত্রে আসলে একটা সে সুবিধা পায়, যেটা যদি আহ, আসলে আমার মনে হয় যে ইউটিলাইজ করা উচিত।
একটি গুড নিউজ, আপনারা যারা দেশের বাইরে পড়াশোনা করতে যাচ্ছেন অথবা নিজের ক্যারিয়ারটা গড়তে যাচ্ছেন, তাদেরকে প্রত্যেককেই কিন্তু একটা না একটা ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট দিতেই হচ্ছে। টোফেল কিন্তু তার মধ্যে সবচেয়ে পুরাতন একটি ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট এবং যেটার রেজাল্ট কিন্তু অলমোস্ট ফর্টি এইট আওয়ার্সের মধ্যে পাওয়া যাচ্ছে এবং রিডিং, রাইটিং, লিসেনিং এবং স্পিকিং এই চারটা মডিউলই কিন্তু আপনি একদিনের মধ্যে দিতে পারছেন। এবং আপনারা জেনে খুশি হবেন, ইউকে, ইউএসএ, অস্ট্রেলিয়া, কানাডা সহ পৃথিবীর সবগুলি কান্ট্রির ইউনিভার্সিটি কিন্তু টোফেলকে as a English proficiency test হিসেবে তারা একসেপ্ট করছে। আপনারা যারা ট্রিপল agent code B G D one one zero seven one zero one agent code হিসেবে এবং প্রোমো কোড হিসেবে ইউজ করবেন, তারা কিন্তু টোফেল রেজিস্ট্রেশনে twenty one point five U S ডলারে একটি স্পেশাল ডিসকাউন্ট অ্যাভেল করতে পারবেন। সো আপনারা যারা টোফেল দিচ্ছেন তাদের জন্য রইল শুভকামনা।
বাট একটা স্টুডেন্ট দেশে থাকুক দেশের বাইরে থাকুক, আসলে সে যদি অ্যাক্টিভ থাকে সে সব জায়গাতেই সেটেলমেন্ট বলেন বা ভালো একটা ক্যারিয়ার করতে পারে। ভাই আপনার ভিসা কপিটা যদি একটু স্টুডেন্টদেরকে দেখাতেন।
এই হলো আমার ভিসা।
<laughs> Thank you so much. আসলে আর এই জিনিসটা আস্তে আস্তে সামনে আর থাকছে না, কারণ হলো গিয়ে যে এখন এই ভিসা চলে আসছে, মানে একটা ইউকের ভিসা, একটা স্টিকার ভিসা যদি পাসপোর্টে থাকে আসলে দেখতেও সুন্দর দেখায়। তো ভাইয়া ফ্যামিলিকে কতটুকু মিস করবেন?
ফ্যামিলিকে আমি যেহেতু আমার পরিবারের আর কি ছোট ছেলে, ইয়াঙ্গার, তো আমি আসলে স্পেশালি আমার বাবাকে বেশি মিস করবো আর কি। তো আমি সবারই আদরের আর কি, আমার দাদি বলেন, আমার মা বাবা, আমার ভাই বোন, আমার বড় ভাই বোন আছে, তো সবারই আদরের আমি আর কি। তো আমি খুবই মিস করবো আমার পক্ষ থেকে। মানে আমি
তা আপনার আব্বু আমাকে একটা thanks দিবেন না আপনাকে যে আসলে এই বয়সে এত বড় একটা ইনভেস্ট করে দিয়েছে, তো আসলে সেক্ষেত্রে আপনার আব্বু আম্মুকে কি বলবেন?
অবশ্যই অবশ্যই আমার অবশ্যই এটা thanks বললে আসলে আমার খুবই কম হয়ে যাবে। মানে আমার বাবা আমাকে অনেক সাপোর্ট করছে, আমার মাও সবচেয়ে বেশি সাপোর্ট করছে আমার বড় ভাই এবং বড় বোন। তো আমার ভাই মানে একটা ভিসা পেতে হলে শুধু যে মানে অন্যান্য নলেজ লাগে এরকম না, একটা মেন্টাল প্রেশারও থাকে। তো এই মেন্টাল প্রেশারটা মানে ই করার জন্য মানে আমার ভাই আমাকে অনেক সাপোর্ট করছে এ টু জেড। আমাকে ইন্টারভিউর আগের দিন রাত্রে পর্যন্ত মানে আমাকে এমনভাবে বুঝাইছে যে আমাকে ভাই সবচেয়ে বড় কথা এটা যে আমার ভাই আমাকে বলছে যে যদি তোর ভিসা হয় তাহলেও তোর ফ্যামিলি পাশে থাকবো, আর যদি ভিসা না হয় তাহলেও তোর ফ্যামিলি পাশে থাকবো। হয়তো ক্ষণিকের একটু ই লাগবে, মানে একটু কষ্ট লাগবে, বাট এটা কোনো ভিসা হওয়াই মানে যে জীবনে সাকসেস, এটা এমন কিছুই না, এটা এমন কিছুই না।
সর্বনাশ।
এই কথাটা আমাকে বলছে, যেটা আমাকে খুবই
Thank you so much ভাইয়া, thank you so much ভাইয়া, এত সুন্দর এত সাহস দেওয়ার জন্য। আসলে এই এই সাহসটাই দরকার ভাই আসলে।
আমাকে বলছে যে মানে বলছে মানে ফ্যামিলি সবসময় পাশে পাইব, ফ্যামিলি আমি যে আমার জীবনে যে অবস্থায় থাকি আমি আমার ফ্যামিলিকে আমি সবসময় পাশে পাবো। তো এই কথাটাই মনে করেন আমাকে মানে ইন্টারভিউর ইন্টারভিউর দিন আমার এই কথাটাই মাথায় ছিল, আর আমার আমার সব টেনশন দূর হয়ে গেছে আর কি।
অবশ্যই।
যেহেতু আমার দশ তারিখ ইন্টারভিউ হওয়ার কথা ছিল জুলাইয়ের, বাট এটা আবার এক্সটেন্ড করে বাইশ তারিখ হয়ে গেছে।
হুম,
তো দশ তারিখ যখন ইন্টারভিউর কথা ছিল তখন আমি একটু নার্ভাস ছিলাম আর কি, বাট যখন বাইশ তারিখে হলো তখন আস্তে আস্তে কেমন আমি নিজেও জানি না নার্ভাসনেসটা আর কি কেটে গেছে এইভাবে। তো ওই ওই দিন আমি খুবই মানে হাসি খুশি ছিলাম, মানে আমি এক্সাইটেড ছিলাম যে আজকে আমি ভিসা পেতে যাইতেছি, মানে এটা আমি খুব খুশি ছিলাম।
আলহামদুলিল্লাহ।
কারণ আমি একটু একটু আমার ভিতরে এই কনফিডেন্ট আসছে যে আমি হয়তো ভিসাটা পাবো।
আচ্ছা,
তো এই কারণে আর কি আমার ইন্টারভিউটাও ভালো হয়েছে একটু।
ইনশাআল্লাহ। Great great great. একটা আসলে পিসফুল মাইন্ডে যখন একটা মানুষ রিল্যাক্সে তার সব প্রেশার কাটিয়ে যখন একটা ইন্টারভিউ দেয়, সেক্ষেত্রে আসলে তার ইন্টারভিউ যদি প্রিপারেশন যদি একটু দুর্বল থাকে বা সে যদি আসলে একটু নার্ভাসনেসটার সময় থাকে না, আসলে প্রিপারেশন যদি একটু গরমিল হলেও পরে আসলে ওই কনফিডেন্সে আসলে এইট্টি পার্সেন্ট প্রিপারেশন থাকলে পর সেটা হান্ড্রেড টোয়েন্টি হয়ে যায়। সো বাট আমাদের সাব্বির ভাই আসলে কিন্তু খুবই অ্যাক্টিভ ছিল। সে সেই সুদূর মানিক ইয়া বিক্রমপুর থেকে আসতো।
জি, বিক্রমপুরের সদর উপজেলায় আমার বাসা।
বিক্রমপুরে কোথায় ভাই আপনার বাসা?
আমার বাসা হলো, আমার গ্রাম, গ্রামের নাম হলো জোরারদুল মোল্লাবাড়ি অ্যাকচুয়ালি।
আচ্ছা,
আর হ্যাঁ, সদর উপজেলার আন্ডারে এটা, বেশি দূরে না আর কি, ঢাকা থেকে কাছে, বাট এদিক থেকে একটু দূরে আর কি, মিরপুর। হ্যাঁ, মিরপুর থেকে।
ডিওএইচএস থেকে একটু দূর। আমরা আসলে একেবারে ঢাকার একটা কর্নারের দিকে থাকি, তারা আর একটা কর্নারের দিকে থাকে। সো আসতে যেতে অনেকক্ষণ সময় লেগে যায়। বাট সে যথেষ্ট পরিমাণ সে এফোর্ট দিছে, সে রেগুলার অফিস ভিজিট করছে, পাশাপাশি আমাদের ক্লাসগুলি করেছে। তো আলহামদুলিল্লাহ, thank you so much, congratulation again.
Thank you ভাই।
তো ইনশাআল্লাহ আপনার প্রতি শুভকামনা রইল। ছোট মানুষ, একটু দোয়া করে দেবেন আপনারা সবাই, কারণ এই সময়টাই আসলে অনেক ভুল টুল হয়েছে। তো যাতে একটা স্টুডেন্ট যখন ব্যাচেলারে যায়, সে যদি আসলে তার নার্ভটা ঠিক রেখে পড়াশোনার পাশাপাশি সে যদি ফ্যামিলির কথা মাথায় রেখে যদি সে তার লাইফটা লিড করে লন্ডনের মতো জায়গাতে, তাহলে আসলে অনেক সময় অনেক ঝামেলা থেকে নিজেকে সেভ করা যায়। সো দোয়া করবেন, ফ্যামিলি থেকে ফ্যামিলির কাছ থেকে অনেক দূরে চলে যাচ্ছে, যেন সাব্বির তার যেই গোলের জন্য যাচ্ছে, যে পড়াশোনা করার জন্য আছে, সেটা যেন সে ঠিকমতো অ্যাচিভ করে তার উজ্জ্বল ভবিষ্যতের দিকে যেন সে আস্তে আস্তে হাঁটতে পারে। তো সেই জন্য দোয়া করবেন, দোয়া করবেন তার ফ্যামিলির জন্য। এত সুন্দর ফ্যামিলি, এত সাপোর্টিভ ফ্যামিলি আসলে আমরা সবাই এক্সপেক্ট করি যারা দেশে বাইরে যায়, একটা স্টুডেন্টদের কনফিডেন্স লেভেল অনেক বাড়িয়ে দেয়। Thank you so much. আর আপনারা যারা জানুয়ারি ইনটেকের জন্য অ্যাপ্লাই করবেন তাদেরকে কি বলবেন?
তাদেরকে আমি বলবো যে যারা জানুয়ারি ইনটেকের জন্য অ্যাপ্লাই করবেন তারা দেরি করবেন না, সাথে সাথে অ্যাপ্লাই এখন এখন থেকে প্রস্তুতি শুরু করে দিন। কারণ লাস্টের দিকে কি হয় যে যখন একটু আমরা ভাবি যে টাইম আছে টাইম আছে, এগুলো বলতে বলতে অ্যাপ্লিকেশন করতে দেরি হয়ে যায়, তখন ক্যাশ উইথড্র হয়ে যায়, আবার ভিসা অ্যাপ্লিকেশনের জন্য দেরি হয়ে যায়। তো আমি আমার পক্ষ থেকে বলবো যে আপনারা যদি জানুয়ারি ইনটেকের জন্য ইন্টারেস্টেড থাকেন ইউকের জন্য, তো আপনারা অবশ্যই ট্রিপল এ অফিস ভিজিট করবেন এবং তাদের সাথে কথা বলবেন, তাদের অ্যাডভাইস নেবেন।
ইনশাআল্লাহ। তো আসলে ভাই জানুয়ারি সেপ্টেম্বর ইনটেকে তাও তো ভাই অনেক সময় পাইছে, জানুয়ারি ইনটেকে এত সময় থাকে না। আবার ক্রিসমাস থাকে, হ্যাপি নিউ ইয়ার থাকে, ডিসেম্বরের বিশ দশ তারিখ থেকে জানুয়ারি দশ তারিখ পর্যন্ত সার্ভিস অনেকটাই স্লো থাকে। তো সেই কারণে জানুয়ারি ইনটেকে কিন্তু অনেক সময় ইনটেক মিস হয়ে যায়। সো কুইকলি অ্যাপ্লাই করেন, অলরেডি অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে, অলরেডি আমরা অফার লেটার পাওয়া শুরু করে দিয়েছি। সো দেরি না করেই যে এজেন্সির মাধ্যমে কাজ করেন কাজ শুরু করে ফেলেন, ট্রিপলের মাধ্যমে কাজ করলে তো এক্সট্রা কিছু বেনিফিট পাচ্ছেনই। Thank you so much. যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দোয়া করবেন ট্রিপলের জন্য, দোয়া করবেন সাব্বিরের জন্য।